আজকে বালুঘাটায় সানসেট ভিউ পয়েন্টে আমাদের যে বনভোজনের আয়োজন ছিল খনির দেখার উদ্যোগে, সেটা যথাযথভাবে চলছে এখনও। আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে এবং আমরা যেটা খুব অল্প সময়ের মধ্যে অর্গানাইজ করেছিলাম, 103 জন প্রতিনিধি তারা পার্টিসিপেট করেছেন। এখানে আমাদের নাচ হয়েছে, গান হয়েছে, কবিতা হয়েছে, হাস্যকৌতুক হয়েছে, কুইজ হয়েছে। আমরা ভীষণ ভালোভাবে এনজয় করেছি এবং এখানে আপনারা দেখুন যে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশে আসতে পেরে এবং এখানে আমরা এই বনভোজনের ব্যবস্থা করতে পেরে আমরা সত্যি খুব খুশি, সবাই খুব খুশি হয়েছে। তো আমরা আর কিছুদিনের মধ্যে আমাদের আরেকটা বড় প্রোগ্রাম হয়, যেটা প্রতি বছরে আমরা করি খনির দেখার উদ্যোগে। সেটার জন্য আমাদের মিনি প্রিপারেশন এখন থেকে আমরা শুরু করব। আপনাদের একটা কথা বলবো, যারা এই সানসেট ভিউ পয়েন্টে আসেননি আপনারা আসুন, নৈসর্গিক সৌন্দর্য আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এবং এখানে আরেকটা ব্যাপার আমি বলবো যে আমরা খনির দেখার মাধ্যমে যে সমস্ত প্রতিভাগুলো আছে, যেগুলো বিকাশ লাভ করার সুযোগ পায় না, আমরা তাদেরকে তুলে এনে আমরা চেষ্টা করি যে তাদের যাতে আরও উন্নয়ন ঘটে। তার মধ্যে ডান্স ট্রুপ আছে, তার মধ্যে ক্যারাটে গ্রুপ আছে, যোগা আছে, ফুটবল টিম আছে, নাচের গানের সব জায়গাতে আছে, যারা আবৃত্তি আছে, যারা আরও বেশি করে সুযোগ সুবিধা পেলে অনেক কিছুতে উঠতে পারে। তো আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা দুজন হেডমাস্টার মশাইকে পেয়েছিলাম। আমরা আরও কিছু আমাদের সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের পেয়েছি। কবি নিমাই মাইতি এসেছিলেন, আমাদের কবি এবং মাস্টারমশাই প্রাণনাথ শেঠ তিনি ছিলেন। আমাদের আরও কিছু বন্ধু তারা এখানে ছিলেন, তারা অন্যান্য প্রোগ্রামে আজকে চলে গেছেন আমাদের কাছে। আমাদের এই প্রোগ্রামে আরও ছিলেন, গান টান গাওয়ার পরে অন্য প্রোগ্রাম ছিল বলে তারা সবাই চলে গেছে। তো যারা ছিলেন এবং ফার্স্ট থেকে শেষ পর্যন্ত যারা রয়েছেন তারা খুব মিস করছেন যে এই প্রোগ্রাম আবার আমরা তাড়াতাড়ি করে দেখতে চাই। তো আমাদেরও প্রচেষ্টা থাকলো সকলকে নিয়ে একটা নতুন আমরা আঙ্গিকে রিপ্রেজেন্ট করবো আগামী দিনে। আমাদের সৌজন্য মজুমদার তিনি অনেকক্ষণ ছিলেন এখানে, তিনিও চলে গেছেন। তো বান্ডি আমাদের ডাক শুনে এখানে এসছেন, ভীষণ ভীষণ ভালো পারফর্ম করেছে। আমাদের লাবণীও ভীষণ ভালো পারফর্ম করেছে। আমাদের রেনেসা এসছে, সেও ভালো পারফর্ম করেছে। প্রাণনাথ শেঠ কবিতা বলেছেন। আমাদের আর যে সংস্থা আছে, সেই সংস্থার যিনি সম্পাদক, তিনিও এসেছিলেন। তো এইভাবে আগামী দিনগুলোতেও আমরা আনন্দের সঙ্গে কাটাবো এবং নতুন বছরের প্রথম মাসে আমাদের যে আনন্দের ডালি আমরা সাজিয়ে সবাইকে পেয়ে ধন্য হয়েছি, এটা আমরা in future continue করবো। নমস্কার। শিবনাথ সরকার, আমি ক্ষণিক ঢাকার সাধারণ সম্পাদক।
Serve the nation with the help of Dux India Defence Academy. এটি একটি ভারতীয় সশস্ত্র বাহিনীর যৌথ প্রতিরক্ষা পরিষেবা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তিনটি পরিষেবা যেমন ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বিমান বাহিনী তাদের নিজ নিজ পরিষেবা একাডেমিতে যাওয়ার আগে এক্স আর্মি অফিসার ও অভিজ্ঞ ট্রেনার দ্বারা একসঙ্গে ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে রয়েছে NDA, IMA, paramilitary forces, women military, territorial army, state and central police ফোর্সেসের দপ্তরে চাকরির প্রশিক্ষণের সুব্যবস্থা। আমাদের ঠিকানা হলদিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। যদি দেশের সেবায় নিজেকে গড়ে তুলতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের হেড অফিসে অথবা কল করুন এই নম্বরে 9564155100 অথবা 8348962008 এই নম্বরে।